হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে আজকে কোরিয়ান সিল্কের উপরে একটা বোরখা দেখাবো। এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন হবে। সমস্যা এটা ফ্যাব্রিক্সটা হচ্ছে কি জাফরান আছে সাথে।
এই জাফরান মিক্সিং আছে, জাফরানের হিজাব হবে, আর এই ব্যান্ডটা হবে জাফরানের, এই পট্টিটা জাফরানের হবে, স্লিপের পোর্শনটা জাফরানের হবে।
আচ্ছা,
আর টোটাল একদম ইউনিক একটা ফ্যাব্রিক্স, একদম ইউনিক।
ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ সেই লেভেলের। আর
যারা সফট একদম স্মুথ একটা ফ্যাব্রিক খুঁজতেছেন,
যারা শোরুমে আসবেন তারা অবশ্য বুঝতে পারবেন এটা মানে এত সফট হবে।
জি এগুলা বাইরের কোয়ালিটি দেখলে বুঝতে পারবে, এগুলা কোয়ালিটি ফুল একটা জিনিস। আর এটা হচ্ছে স্লিপের পোর্শনটা, স্লিপটা কিন্তু খুবই সুন্দর স্মুথ
কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা টোটাল তিনটা কালার পেয়ে যাবেন। সাইজগুলো অ্যাভেলেবেল আছে 52 থেকে 56-র মধ্যে।
আর একদম সফট একটা ফ্যাব্রিক কিন্তু। এই দেখেন কতটুকু হয়ে যায়, এত বড় একটা 56 সাইজের একটা বোরখা দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্যাব্রিক্স, পরে আরাম পাবেন শীত গরম সব সময়। এই দেখেন এটা হচ্ছে হিজাবটা, এটা হিজাবটা অনেক লম্বা বড় হিজাব হবে, চওড়াও হবে।
জাফরানের হিজাবগুলো একটু বড় হয়, চওড়া হয়।
জি হ্যাঁ, এই যে দেখেন
তোমার সাহেব স্টোন গ্যারান্টি দেখাচ্ছে। এই যে দেখেন,
স্টোন একদম 100% গ্যারান্টি।
আরেকটা কালার দেখবো,
এটা তো মাথা নষ্ট করা কালার, গোল্ডেন।
এই কালারটাও অনেক সুন্দর মাশাআল্লাহ। ডিজাইনটা এত সুন্দর, এত সফট একটা ফ্যাব্রিক্সের উপরে কোরিয়ান সিল্ক একটা ফ্যাব্রিক্স, মানে খুব সুন্দর একটা বোরখা। কালার তিনটা অনেক সুন্দর সুন্দর পেয়ে যাবে। সাইজগুলো অ্যাভেলেবেল আছে, বডি 50+ থাকবে। এই যে দেখুন হাতার ডিজাইনটা খুব সুন্দর, অল ওভার খুব সুন্দর একটা গাউন বোরখা। দ্রুত অর্ডার কনফার্ম করবেন, স্টক সীমিত আছে, সাইজগুলো অ্যাভেলেবেল আছে। এই যে দেখুন হিজাবের মানে কতটা চওড়া করে কাজ করা হয়েছে স্টোন দিয়ে। তো শেষের কালারটাও কিন্তু অনেক সুন্দর।
মানে এটা এই কোরিয়ান সিল্কের মধ্যে তিনোটা কালারই স্মার্ট কালার, খুবই সুন্দর, একদম নিউ একটা কালার।
এই যে দেখুন খুব সুন্দর কালার, খুব সুন্দর ডিজাইন। প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন, সাইজ অ্যাভেলেবেল। প্রাইসটা কেমন পড়বে সমস্যা
ধামাকা অফার,
বলেন?
নো বার্গেনিং, একদম 2750 অনলি।
2750। তো এটার প্রাইস পড়বে 2750, কোনো মানে ডিসকাউন্ট চলবে না, একদম ফিক্সড প্রাইস 2750।
জি জি, কারণ একদম রিজনেবলের মধ্যে দেওয়া একটা প্রোডাক্ট আপনাকে একে সর্বনিম্ন যদি সেল করে তাও আপনাকে 3500 টাকা ইজিলি সেল করতে পারবে।
খুব সুন্দর তিনটা কালার দেখলাম, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ওনার অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।